হুগলি ডিস্ট্রিক্ট I Hooghly Hooghly I C D S পরীক্ষার অ্যাডমিট কীভাবে ডাউনলোড করবে অনেকে আমাকে কমেন্ট করেছিলে। তো তোমাকে তোমাদেরকে অ্যাডমিট ডাউনলোড করার জন্য যে কোনো ব্রাউজার থেকে গুগল খুলে নিতে হবে। তো গুগল খুলে নেওয়ার পর এখানে তোমাদের লিখতে হবে Hoogly I C D S admit card download দু হাজার চব্বিশ। এইটা লিখলেই ফার্স্ট যে লিঙ্কটা দেখতে পাচ্ছ এই লিঙ্কে ক্লিক করতে হবে। তো এই ভিডিও ডেসক্রিপশান বক্সেও আমি একদম ডাইরেক্ট কীভাবে ডাউনলোড করা যায় সেটাও লিঙ্ক দিয়ে দেবো। তো এই লিঙ্কে ক্লিক করার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যে এইখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। কী লেখা আছে? Click here to download admit card, এই জায়গাটা তোমাদের ক্লিক করতে হবে। তো এখানে যদি ক্লিক করো দেখো কী চলে আসবে, এরকম একটা পপ আপ মেসেজ চলে আসবে, যেখানে তোমাদের ওকে এটাই ক্লিক করতে হবে। তো ওকেতে ক্লিক করার পরে ওকেতে যদি ক্লিক করো, দেখো আমি দেখাচ্ছি আরেকবার, ওকেতে যদি ক্লিক করো তাহলে দেখো এরকম একটা পেজ চলে আসবে। যে এইখানে দেখো লেখা আছে ডাউনলোড অ্যাডমিট কার্ড, ঠিক আছে। এইখানে তোমাদের আবার ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলেই দেখো এরকম একটা ইন্টারফেস, এরকম একটা পেজ চলে আসবে। এবার এই পেজে দেখো লেখা আছে ওপরেই যে application for the post of Anganwadi worker, Anganwadi helper under I C D S project Hooghly. তো এইখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এখানে লিখতে হবে, আট আট সংখ্যার রেজিস্ট্রেশন নাম্বার। এখানে তোমাদের ডেট অফ বার্থ যেটা ছিল এখানে তোমাদের লিখতে হবে। দিয়ে তোমাদের সাবমিটে এখানে ক্লিক করলে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট ডাউনলোড করে নিতে পারবে। তো আশা করছি বোঝা গেছে। যারা বুঝতে পারছিল যারা বুঝতে পারছিলে না তাদের জন্য এই ভিডিওটা করা। আর তোমরা যদি এরপরেও না বুঝতে পারো তো আমাকে কমেন্ট সেকশানে তোমাদের অ্যাডমিট রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ কমেন্ট করতে পারো, তাহলে একদম কীভাবে ডাউনলোড করে করতে হয় সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আশা করছি এরপরে তোমরা পারবে। ডাইরেক্ট ডাউনলোড লিঙ্ক, অ্যাডমিট ডাউনলোডের লিঙ্কটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, যাতে তোমাদের এই ভিডিও ডেসক্রিপশান বক্স থেকে তোমরা খুব সহজেই তোমাদের অ্যাডমিট ডাউনলোড করে নিতে পারো। তো যারা পরীক্ষা খুব কাছেই, খুব ভালো করে প্রিপারেশান করতে থাকো, পড়াশোনা করতে থাকো। তো এই ছিল আজকে ভিডিওটা করার উদ্দেশ্য।